নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে বৈঠকে সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন, নির্বাচনে অর্থের উৎসের স্বচ্ছতা, না ভোট ফিরিয়ে আনা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত না করা এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা সহ বিভিন্ন সুপারিশ করেছেন সাংবাদিকরা। সংস্কার কমিশনের প্রধান জানিয়েছেন, গণমাধ্যম প্রতিনিধিদের প্রস্তাব পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। একদিনে স্থানীয় সরকার নির্বাচন করার বিষয়ে আলোচনা হয়নি বলেও জানান তিনি। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
অবাধ, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ জাতীয় ও স্থানীয় নির্বাচন অনুষ্ঠানে সুপারিশসহ প্রতিবেদন প্রণয়নে ধারাবাহিক সংলাপ শুরু করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এরই অংশ হিসেবে রাজধানীতে সিনিয়র সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়। রাজনৈতিক বিতর্ক নিরসনে নির্বাচন পদ্ধতি ও কৌশলসহ নির্বাচন কমিশন আইন সংশোধনের সুপারিশ করেছেন জ্যেষ্ঠ সাংবাদিক এবং সম্পাদকরা।
আমরা যে আলোচনাগুলো করলাম তার মধ্যে একটা বিষয় তার মধ্যে একটা বিষয়
যে নির্বাচন নিয়ে শুধু গবেষণা করলেই আপনি একসময় গিয়ে আপনার সেই দক্ষতা যেটি অর্জন করলেন সেটি মাঠে অথবা নির্বাচনী ব্যবস্থা আপনি ব্যবহার করতে পারবেন, সেটি সুযোগ এই আইনে নাই। সেই সেই আইনটি পরিবর্তনের দাবি আমরা তুলেছি।
নির্বাচন কমিশনার নিয়োগ আইন এটি হালনাগাদ করা দরকার, আধুনিক করা দরকার। তারপরে যদি কমিশনারদেরকে নিয়োগ দেওয়া হতো, কমিশন গঠন করা হতো, ভালো হতো, এটি আমরা বলেছি আর কি।
নির্বাচন করবে তারা গণমাধ্যমের সঙ্গে, মালিকানার সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকতে পারবে না।
রাষ্ট্রপতি পদে যিনি নির্বাচন করবেন তিনি নির্দলীয় ব্যক্তি হবেন।
এর আগে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের পক্ষে মত দেন স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অন্যতম সদস্য ডক্টর তোফায়েল আহমেদ।
আওতা, তার মধ্যে কিন্তু লোকাল গভর্নমেন্টের লোকাল লেভেলের এক বিষয়, আমি শুধু ইলেকশন সম্পর্কে কথাটা বললাম, ওটা আমরা যদি এটাকে সিস্টেমে ডেভেলপ করতে পারি যে একটা কম্প্রিহেন্সিভ আইন হবে, একটা কম্প্রিহেন্সিভ আইনের ভিতরে সবগুলো প্রতিষ্ঠান চলে আসবে এবং আমরা একটা শিডিউল দিয়ে সবগুলো ইলেকশন করতে পারবো।
অংশীজনের সুপারিশ পর্যালোচনা করে নির্বাচন ব্যবস্থা সংস্কার করা হবে বলে জানান কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
দুর্ভাগ্যজনকভাবে সত্য সেই তিন দলীয় জোটের রূপরেখা অদ্যাবধি বাস্তবায়ন হয়নি।
নির্বাচন কমিশন গঠনের ব্যাপারেও তাদের গুরুত্বপূর্ণ প্রস্তাবনা ছিল রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন কমিশন গঠনের।
আমরা সব প্রস্তাব বিবেচনায় নিয়ে আমরা আমরা ভেবেচিন্তে আমরা প্রস্তাব করব।
পরে নারী সংগঠনের প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করে নির্বাচন ব্যবস্থা সংস্কার commission. Shahidullah Raju, Channel I, Dhaka.